আপনার কাছে আমি একটা প্রশ্ন রেখে এই ভিডিওটা শুরু করতে চাই। আপনি কোনটা চয়েস করবেন, আপনার নিজস্ব উন্নয়ন নাকি জাতিগত উন্নয়ন? এই বিষয়টা খুব ভালো মতো আপনাদেরকে আজকে আমি বোঝানোর চেষ্টা করব। এর জন্য কিছু এক্সাম্পল আমার সামনে আনতে হবে। ধরুন আপনারা দশজন একটা বাসার মধ্যে থাকেন। মনে করেন এই বাসাটা এমন একটা বাসা যেখান থেকে বাইরে যাওয়ার কোনো ওয়ে নেই। আপনাদের দশজনকে মিলেই এই বাসার ভিতরে স্বাধীনভাবে থাকতে হবে। বাইরে থেকে কেউ আপনাকে কোনো সাহায্য করবে না এবং আপনিও বাইরে যেতে পারবেন না। আপনারা দশজন, একটা পরিবার, একটা দেশ। এখন আপনাদের মাঝে বাহির থেকে এক লাখ টাকা দেওয়া হলো, মানে এক লাখ টাকা হচ্ছে আপনাদের সম্বল, এ দিয়েই আপনাদের যা খুশি তা করতে হবে, আপনাদের উন্নয়ন করতে হবে। এখন আপনি কোনটা চয়েস করবেন? যে বাকি নয় জনকে একটা টাকা না দিয়েও আপনি পুরোপুরি এক লাখ টাকা নিজের কাছে রাখবেন, অথবা আপনি এই এক লাখ টাকা সমানভাবে আপনাদের দশ জনের মধ্যে দশ হাজার টাকা করে ভাগ করে নেবেন। যদি মরালিটিতে কোশ্চেন করেন মরালি, তাহলে বলতে পারেন যে মরালি এটা রং, যে আমি একলা সব টাকা রেখে বাকি টাকা কাউকে দেব না, এটা তো ভালো না। কিন্তু আমরা আজকে মরালিটি আনবো না, আমরা সুশীলতা বর্জন করে আমরা এগিয়ে যাব, কারণ সুশীলতা কোনো সমাধান না। দেখেন, ক্যালকুলেটিভলি আপনাদের সামনে একটু তুলে ধরি। এই দশজন, আপনার যে দশজন রয়েছেন, এই দশজন মিলে আপনার একটা পরিবার, আপনাদের থাকতে হবে। আপনি যদি একাই এক লাখ টাকা আপনার নিজের কাছে রাখেন, বাকিদের কাছে কোনো টাকা না থাকে, অথবা আপনি আপনার কাছে বেশিরভাগ টাকাই রাখলেন, ধরেন পাঁচ লাখ টাকাই আপনি আপনার কাছে রাখলেন আর বাকি পাঁচ লাখ টাকা আপনি বাকি মানুষদের মধ্যে দিলেন, এতে কি আপনি নিজে শান্তিতে থাকতে পারবেন? মাঝে মধ্যেই আপনার উপর বাকিরা অ্যাটাক করবে আপনার থেকে টাকা ছিনিয়ে নেওয়ার কারণে, কারণ তারা বুঝতে পারছে যে আপনি ডিরেক্টলি তাদের উপর জুলুম করছেন। আপনি নিজেও শান্তিতে থাকতে পারবেন না, এই টাকা আপনি নিজের কাছে কখনোই রাখতে পারবেন না। ঠিক একইভাবে শিক্ষার ক্ষেত্রেও বিষয়টা যদি আমি ধরি যে আপনি ওই দশজনের ভিতর সবচেয়ে শিক্ষিত, বাকিরা তেমন শিক্ষিত না, বাকিরা অল্প শিক্ষিত, বা বাকিরা ক্রিমিনাল মাইন্ডেড, বা বাকিরা ধরেন ওরকম শিক্ষার আলো পায় নাই, আপনি কি আপনার এই শিক্ষা নিয়ে শান্তিতে থাকতে পারবেন? আপনি আপনার এই শিক্ষা নিয়ে করবেনটা কি? বাকিদের যদি শিক্ষা না থাকে, বাকিরা তো জানে না যে ন্যায় বিচারের মূল্য কত, বাকিরা তো জানে না যে জুলুম করা খারাপ, বাকিরা তো জানে না চুরি ছিনতাই করা খারাপ, এগুলো মনুষ্যত্বের বিরোধী কাজ, বাকিরা তো আপনার উপর ঠিকই হামলে পড়বে। কিন্তু আপনি যদি এই শিক্ষাটা সবার মাঝে ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি সবাইকে না, নিজেকেই সেফ রাখতে পারছেন। ঠিক একইভাবে এরকম সব কিছুর মধ্যে আসে, আপনি আপনার ভেতরে যে জিনিসটা আছে সেগুলো যদি বাকি নয়জনকে দিয়ে দিতে পারেন, তাহলে আপনি নিজেকে সেফ রাখতে পারবেন।
ঠিক এই জিনিসটা আমি যদি এখন Bangladesh এর ক্ষেত্রে তুলে ধরি, Bangladesh এ যে বিশ কোটি মানুষ রয়েছে, সে বিশ কোটি মানুষের টাকা মেরে বা এই বিশ কোটি মানুষের থেকে টাকা নিয়ে কুক্ষিগত করছে যারা, তারা নিজেরা কি শান্তিতে থাকতে পারছে? দেখেন আজকে সালমান এফ রহমানের কথা দেখেন, সালমান এফ রহমান সব টাকা পাচার করা সত্ত্বেও কিন্তু বিদেশে যেতে পারল না, তার কর্ম তাকে কিন্তু ধরে বসলো। তার মানে আপনি যদি নিজস্ব উন্নয়ন নিয়ে সবসময় ভাবেন এবং জাতিগত উন্নয়নে যদি কোনো ধরনের অবদান না রাখেন, আপনি কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায়, সবার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টাকার বিনিময়ে খারাপ কাজ করছে, দুর্নীতির কাজ করছে, ঘুষ খেয়ে খেয়ে অপরাধীদের ছেড়ে দিচ্ছে পুলিশ, এরকম অনেক কিছু দেখা যায়। দেখেন আপনি আপনার নিজস্ব উন্নয়নের জন্য আজকে টাকা খেয়ে একটা ছিনতাইকারী, একটা অপহরণকারী, একটা রেপিস্টকে ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, সেই রেপিস্ট যে নতুন করে শাখা প্রশাখা বিছিয়ে আপনার পরিবারেরই কাউকে অ্যাটাক করবে না, তার কোনো গ্যারান্টি আছে? আপনি যেই দেশে বসবাস করছেন সেই দেশে আপনি যদি একটা অপরাধীকেও বিনা বিচারে ছেড়ে দেন, সেই অপরাধী পৃথিবী তো গোল, কোনো না কোনোভাবে আপনারই একটা ফ্যামিলি মেম্বারকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। তখন কিন্তু এই দায়ভার সম্পূর্ণভাবে আপনার। এই কারণে আমি বলছি যে আপনারা নিজস্ব উন্নয়ন, আমরা নিজস্ব উন্নয়ন অবশ্যই চাবো, কিন্তু আমরা সাথে সাথে কিন্তু জাতীয় উন্নয়নে আমাদের একটা অবদান রাখতে হবে। আমাদের ভিতরে অনেকেরই একটা মেন্টালিটি দেখা যায় যে আমি একলা করলে কি হবে, বাকিরা তো করছে না, এরকম একটা মেন্টালিটি কিন্তু আছে। তাদের জন্য আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা জিনিস বলি। ধরেন আজকে থেকে Bangladesh এর সব মানুষ, বিশ কোটি মানুষ চিন্তা করলো যে প্রত্যেকে ডেইলি এক টাকা করে দান করবে, ডেলি এক টাকা করে দান করবে, সবাই এক টাকা করে দান করতে পারবে না এরকম মানুষ Bangladesh এ নাই। এরকম যদি করে তাহলে প্রতিদিন কত টাকা ফান্ড উঠবে? বিশ কোটি টাকা। এক মাস পরে সেটা কত হবে? ছয়শো কোটি টাকা। এক বছর পরে সেটা কত হবে? প্রায় সাত আট হাজার কোটি টাকা। এই সাত আট হাজার কোটি টাকা দিয়ে Bangladesh তো সিঙ্গাপুর বানিয়ে ফেলা সম্ভব, সত্যিকারই সিঙ্গাপুর বানিয়ে ফেলা সম্ভব, আওয়ামী লীগের সিঙ্গাপুর না, বানিয়ে ফেলা সম্ভব। তার মানে আপনার এক টাকার মূল্য আছে, আপনার এক টাকার মূল্য আছে এবং ভালো কাজ কিন্তু ছোঁয়াচে। আপনি যখন একটা ভালো কাজ করবেন সেটা দেখা দেখি আরেকটা মানুষ বেশি ভালো কাজ করতে চাবে। এর উদাহরণ কি? এর উদাহরণ এই যে বন্যার্তদের ত্রাণ বিতরণ দেখেন, একটা ফান্ড ত্রাণ বিতরণ করা শুরু করলো, সেটা সবার সামনে আসলো, এখন ঝাঁকে ঝাঁকে বন্যার্তদের ত্রাণ মানে এমনভাবে ছড়াচ্ছে যে আপনি আপনি আমি তাদের জ্বালায় থাকতেই পারছি না। কিন্তু এখানে মেইন কথা হচ্ছে ভালো কাজ ছোঁয়াচে, খারাপ কাজও কিছুটা ছোঁয়াচে, কিন্তু খারাপ কাজ কিন্তু অতটা বেশি মানুষ ফলো করে না, কারণ প্রত্যেকের কাছে বিবেক রয়েছে। একটা খারাপ কাজ ফার্স্ট একটা বিবেকবান মানুষের মাথায় যায়, সে দেখে এটা আসলে কি নেব নাকি নেব না। সে যদি বিবেকবান হয় তাহলে ফেলে দেয়, আর যদি মানে বিবেকহীন হয় তাহলে সেটা করে। এই জন্য আপনি আমি ছোট ছোট ভালো কাজ শুরু করব, যেগুলো আপনার আমার পক্ষে জাতিগতভাবে পার্টিসিপেট করা সম্ভব, সেটাকে তারপর প্রচার করব। এই প্রচারের মাধ্যমে ছোঁয়াচের মতো Bangladesh এর আঠারো কোটি জনগণের মধ্যে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় কোটি মানুষ এগিয়ে আসবে এবং বাকিরা শুদ্ধ হতে বাধ্য হবে। তাই নিজস্ব উন্নয়ন আমরা অবশ্যই করব, কিন্তু সাথে সাথে জাতিগত উন্নয়নে আমাদের পার্টিসিপেট করতে হবে। আর নিজস্ব উন্নয়নের কথা যখন আমি বলছি, সেটা অবশ্যই হতে হবে অবাধ, সেটা অবশ্যই হতে হবে জুলুমবিহীন, কারোরটা মেরে খাওয়া নয়। আমরা একজনের টাকা আরেকজনের কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাব না বা ব্ল্যাকমেইল করে নিব না। আমরা আরেকজনের টাকা নেব আমার তৈরিকৃত সম্পদ বিক্রি করার মাধ্যমে। আমি যদি কিছু সেল করতে পারি তার কাছে, তাহলে সে সেই জিনিসটা নিয়ে তার টাকা আমাকে দেবে। এভাবে যদি আমরা সম্পদ বন্টন করতে পারি, এভাবে যদি আমরা শিক্ষা বন্টন করতে পারি, তাহলে দেশ উন্নয়ন হবে। এবং আরেকটা কথা আপনাদেরকে একটু বলে রাখি, অর্থনীতির ভাষায় লিকুইডিটি বলতে একটা জিনিস আছে। আপনি মানি যত লিকুইড রাখবেন, লিকুইড মানে কি, এক হাত থেকে আরেক হাতে যখন টাকা বদল হবে তখন অর্থনীতির উন্নয়ন হয়। ঠিক একইভাবে শিক্ষার ব্যাপারটাও সেম। আপনার শিক্ষা আপনার মগজে রেখে কোনো লাভ নেই। আপনি যদি এটা ছেড়ে দিতে পারেন এবং অন্যের কাছ থেকেও কিছু যদি আপনি নিতে পারেন, তাহলে শিক্ষার লিকুইডিটি বজায় থাকে এবং শিক্ষার ক্ষেত্রে দেশ সচল হয়ে যায়। জিনিসটা খুব ভেবে দেখবেন যে আপনি আমার সাথে কতটা একমত, কতটা দ্বিমত। নিজে নিজে ভেবে দেখলে আপনি আরও নতুন কিছু আইডিয়া পাবেন এবং সেটা অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে কিন্তু আমার ভিডিওতে আজকে ব্যর্থ। আমি কমেন্ট করতে পারছি কারণ আপনার থেকে কিছু জিনিস আমি শিখতে পারবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।